এই বেডরুম সেটটা হচ্ছে রানী মডেল বেডরুম সেট। 6 feet by 7 feet একটি খাট সেমি বক্স করা,
সেমি বক্স খাট থাকবে, ওকে,
তিন পাটের একটি আলমারি থাকবে 6 ফিট বাই 6 ফিট। তিন পাটের এই পাল্লাগুলো থাকছে, থিকনেসগুলো থাকছে পাকা 1 ইঞ্চি, 1 ইঞ্চি।
1 ইঞ্চি করে থাকবে।
এবং কিন্তু এগুলো হাতে খোদাই করে নকশা কারু কাজ করে দেওয়া ভাই। গোলাপ মডেল বেডরুম সেট, ফুটন্ত গোলাপ ভাই এগুলা কিন্তু ভাই।
ও দারুণ, দেখেন না মনে হচ্ছে যে গোলাপটা ছিঁড়া যাবে।
জি জি ভাই, ভ্যানিটি ড্রেসিং টেবিল সাথে প্রত্যেকটাই ম্যাজিক বক্স থাকবে একটা করে,
এই যে এরকম একটা ম্যাজিক বক্স থাকবে যেখানে বসে আপুরা সাজুগুজু করতে পারবে।
আপুরা বসে সাজুগাজু করতে পারবে। ঘুণ পোকের যে গ্যারান্টি যেটা দিচ্ছি আমরা 30 বছরের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বেডরুম সেট প্যাকেজ দেখিয়ে দেবো সেগুন কাঠের মধ্যে। তো আবারও কিন্তু চলে আসলাম রিসান ফার্নিচার এন্ড ডোরে। তো সেখান থেকে আমাদের সাথে অনেক ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের এই ভিডিওতে নাকি অনেকগুলো বেডরুম সেট প্যাকেজ নাকি দেখিয়ে দিবেন ভাইয়া?
জি জি, আজকে ভাই বেডরুম সেটের হিউজ পরিমাণ কালেকশন আছে রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে।
আচ্ছা
আজকে বেডরুম সেটের সরাসরি ভাই,
ওকে, তো শুরুতে একটা চমৎকার বেডরুম সেট দেখতে পাচ্ছি ভাই, একদম মাথা নষ্ট করা।
যে মাথা নষ্ট করা বেডরুম সেট এটা ভাই, পরি মডেল বেডরুম সেট ভাই,
আচ্ছা, পরে মডেল বেডরুম সেট হবে,
পরি মডেল বেডরুম সেট হবে, ডানা কাটা পরি মডেল হবে ভাই।
আবার উড়ে টুড়ে যাবে না তো ভাই?
<laughs> উড়ে যাওয়ার সম্ভাবনা তো আছে ভাই, যে নিবে তার কাছ থেকে উড়বে না, আর যে নিবে না উড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, উড়ে যাবে কিন্তু। আচ্ছা, তো সেক্ষেত্রে এটার সাথে কি কি আছে ভাই?
জি জি ভাই, এটার সাথে থাকছে 6 ফিট বাই 7 ফিট একটি সেমি বক্স খাট, তিন পাটের একটি 6 ফিট বাই 6 ফিট একটি আলমিরা।
সেমি বক্স খাট, আলমিরা থাকবে, পাশাপাশি আপুদের ক্রাশ একটা জিনিস।
আপুরদের ক্রাশ একটা জিনিস vanity dressing table. Vanity ড্রেসিং টেবিলটার প্রথমেই কথা বলি।
আচ্ছা
দেখেন এখানে একটা দুটো তিনটা লাইন ডোয়ার করে দেওয়া আছে। প্রত্যেকটা লাইন ডোয়ারে কিন্তু সিকিউরিটি লক থাকছে, দেখতে পাচ্ছেন।
ওকে,
প্রত্যেকটা লাইন ডোয়ারে সিকিউরিটি লক, দুই পাশে কিন্তু আবার দুটি পাল্লা করে দেওয়া আছে।
আচ্ছা, পাশাপাশি
হ্যাঁ, পাশাপাশি দেখেন এই পাল্লাটা যদি খুলে দেখেন কত বড় স্পেস, অনেক বড় স্পেস।
ও অনেক ভালো স্পেস,
এবং এই পাল্লাটার থিকনেস থাকছে পাক্কা 1 ইঞ্চি।
1 ইঞ্চি থিকনেস থাকবে। আর এটা হচ্ছে কি,
জি জি, আর একটা ম্যাজিক টুল থাকছে ভাই, দেখেন ম্যাজিক একটা টুল থাকছে এখানে।
ও রে দেখেন এখানে, ওকে, এখানে বসে আপুরা সুন্দর করে সাজুগুজু করতে পারবে।
হ্যাঁ, আপুরা বসে বসে সুন্দর করে সাজুগাজু করতে পারবে।
আচ্ছা, পাশাপাশি হচ্ছে এই হচ্ছে আমাদের খাট থাকবে।
হ্যাঁ, এই খাটটা দেখেন, এই দেখেন পরির আদলে, পরির পাখার আদলে কিন্তু এই খাটটার ডিজাইনটা করা ভাই, দেখেন। আর হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং করে আলমিরা রয়েছে।
আচ্ছা, এর সাথে ম্যাচিং করে কিন্তু হচ্ছে আবার আলমিরাও রয়েছে কিন্তু।
পরি খাটে যে আমরা লেদারটা গদিটা ব্যবহার করেছি, এটা গোল্ডেন কালার গদি ভাই, গোল্ডেন থাকে, অফ হোয়াইট থাকে, বেগুনি থাকে, যে ধরনের ক্যামেল থাকে, যে যে কোন ধরনের যদি আপনারা গদি চয়েস করে থাকেন, যে র্যাক্সিনটা আছে র্যাক্সিনটা চয়েস করবেন, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা
কেউ যদি এখানে গদি ছাড়া কাঠের মধ্যে, সলিড কাঠের মধ্যে নিতে চায় তাও দেওয়া যাবে ভাই।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এই হচ্ছে আলমিরা হচ্ছে
জি জি, আলমিরা আছে, আলমিরাটা থাকছে তিন পাটের, এই পাল্লাগুলো থাকছে, থিকনেসগুলো থাকছে পাকা 1 ইঞ্চি, 1 ইঞ্চি।
1 ইঞ্চি করে থাকবে।
এবং কিন্তু এগুলো হাতে খোদাই করে নকশা কারু কাজ করে দেওয়া ভাই।
আচ্ছা ওকে, দারুণ। তো সেক্ষেত্রে এই বেডরুম সেটের প্রাইসটা কেমন রাখা যাবে ভাই?
এই বেডরুম সেটটার প্রাইস রাখা যাবে ভাই একদম বলবো না, বারবারই বলবো ভাই।
না, একদম ফিক্সড প্রাইস বলে দেন যাতে হচ্ছে আমার ভিউয়ার্সরা নিতে পারে।
জি ভাই একদমই বলে দিচ্ছি, 1,50,000 টাকা হলে এই সুন্দর এই পরি মডেল বেডরুম সেটটা নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা, এর পাশাপাশি আর কি কি বেডরুম সেট আছে আপনার কাছে ভাই?
বেডরুম সেটের কালেকশন হিউজ পরিমাণ কালেকশন আছে। এই বেডরুম সেটটা যারা নেবেন 1,50,000 টাকা দিয়ে, তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকছে ভাই,
চমৎকার, যে এই যে বেডরুম সেটটা হোম ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু।
ফ্রি থাকছে এবং সাথে একটা ম্যাট্রেসও কিন্তু ভাই ফ্রি দিয়ে দেবো ভাই, লাল টুকটুকে একটা ম্যাট্রেস কিন্তু ফ্রি দিয়ে দেবো।
ও, সাথে কিন্তু এরকম একটা ম্যাট্রেস কিন্তু থাকবে, ফ্রি থাকবে কিন্তু।
দেখেন যে চমৎকার একটা বেডরুম সেট ভাই, গোলাপ মডেল বেডরুম সেট, ফুটন্ত গোলাপ ভাই এগুলা কিন্তু ভাই।
ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা চমৎকার বেডরুম সেট। ওহো দারুণ, দেখেন না মনে হচ্ছে যে গোলাপটা ছিঁড়া যাবে,
জি জি ভাই, এই গাছের গোলাপ মনে হচ্ছে এখানে লাগিয়ে দেওয়া আছে।
লাগিয়ে দেওয়া আছে। আচ্ছা,
এই গোলাপ মডেল বেডরুম সেটের সাথে থাকছে 6 ফিট বাই 7 ফিট একটি সেমি বক্স খাট,
সেমি বক্স খাট,
3 পার্টের 6 ফিট বাই 6 ফিট একটি আলমিরা এবং সুন্দর সুন্দর একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে ভাই।
আলমিরা থাকবে পাশাপাশি। আচ্ছা, এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু,
জি জি, ভ্যানিটি ড্রেসিং টেবিলের সাথে ম্যাচিং করে আলমারি, আবার আলমারির সাথে ম্যাচিং করে খাট, খাটের সাথে ম্যাচিং করে ভ্যানিটি, সব ডিজাইনই কিন্তু সেম ডিজাইন থাকছে।
ভ্যানিটি থাকবে।
প্যাকেজ মানেই একই ডিজাইন থাকবে সব প্রোডাক্টে ভাই।
ওকে, তো সেক্ষেত্রে এই বেডরুম সেটের প্রাইসটা কেমন রাখা যাবে ভাই?
এই বেডরুম সেটটার প্রাইস রাখছি 1,45,000 টাকা, একদম ফিক্সড প্রাইস
ওকে, মানে একদম ফিক্সড প্রাইস 1,45,000 টাকা।
45,000 টাকা ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে এটা কি হোম ডেলিভারি ফ্রি থাকবে?
যে এটা হোম ডেলিভারি সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি দেবো ভাই।
ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছি ভাইয়া,
ভাই এই বেডরুম সেটটা হচ্ছে রানী মডেল বেডরুম সেট, দেখলে আমার একটা রানী রানী ভাব।
একদম রানী ভাব কিন্তু চলে আসবে কিন্তু, যারা আপুরা নিবেন একদম রানী ভাব চলে আসবে।
জি জি জি, এই রানীর সাথে আবার রাজাও আছে কিন্তু ভাই, সেটা পরে দেখাবো ভাই।
আচ্ছা, সেটা একটু পরে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে আগে ভিডিওটা দেখেন।
জি, এটাও ভিউয়ার্স পেয়ে যাবেন 6 ফিট বাই 7 ফিট একটি খাট সেমি বক্স করা,
সেমি বক্স খাট থাকবে। ওকে,
3 পাটের একটি আলমারি থাকবে 6 ফিট বাই 6 ফিট, উপরে বড় কানিস সহ থাকবে 7 ফিট।
আচ্ছা, 6 ফিট বাই 6 ফিট, 7 ফিট। আচ্ছা আচ্ছা, সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল পাবেন।
সুন্দর একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, হ্যাঁ ভ্যানিটি ড্রেসিং টেবিল সাথে প্রত্যেকটাই ম্যাজিক বক্স থাকবে একটা করে,
এই যে এরকম একটা ম্যাজিক বক্স থাকবে যেখানে বসে আপুরা সাজুগুজু করতে পারবে।
আপুরা বসে সাজুগাজু করতে পারবে। এখানে এই বেডরুম সেটটা কিন্তু ভাই ভরপুর গোল্ডেনের কাজ করে দেওয়া আছে। নকশা যে নকশা ডিজাইনগুলো আছে, নকশা ডিজাইনগুলো কিন্তু গোল্ডেন এবং ব্ল্যাক মিশ্রণে ডিজাইনগুলো একটু ফুটে তোলা হয়েছে।
আচ্ছা
এটা কিন্তু সম্পূর্ণ বেলজিয়াম কালার যে গোল্ডেনটা আমরা কিন্তু ব্যবহার করেছি ভাই, বেলজিয়াম কালার গোল্ডেনটা ব্যবহার করছি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
এটা আমাদের চিটাগাং সেগুন কাঠের আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি, ঘুন পোকার যে গ্যারান্টি যেটা দিচ্ছি আমরা 30 বছরের, 30 বছরে আমরা ঘুন পোকার গ্যারান্টি দিচ্ছি। সেগুন কাঠ সচরাচর ভাই ঘুনে ধরে না, তারপর আমরা ভিউয়ার্সদের জন্য গ্যারান্টি দিচ্ছি 30 বছরের মধ্যে যদি কিছু হয় আমরা রিপ্লেসমেন্ট করে দেবো।
চমৎকার। তো সেক্ষেত্রে এই প্যাকেজের প্রাইসটা কেমন রাখবেন ভাইয়া?
এই প্যাকেজের প্রাইসটা রাখছি ভাই 65,000 টাকা ভাই
আচ্ছা, 1,65,000 ফিক্সড।
ফিক্সড ভাই, এটা ফিক্সড বলবো, ফিক্সড ফিক্সড। এখন আপনি না না, আপনার জন্য ভাই 15,000 টাকা ডিসকাউন্ট, আপনার জন্য ভাই 15,000 টাকা ডিসকাউন্ট,
না একটু কম রাখেন, 15,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আমার জন্য না, আমার সব ভিউয়ার্সদের জন্যই।
আপনার ভিউয়ার্সদের জন্য। জি, আপনার ভিউয়ার্সদের জন্য
আচ্ছা ওকে, আচ্ছা 1,50,000 টাকা হলে কিন্তু মানে আমার ভিউয়ার্সরা এই চমৎকার বেডরুম সেট প্যাকেজটা কিন্তু হচ্ছে নিতে পারবে।
নিতে পারবেন, সাথে হোম ডেলিভারি ফ্রি এবং ম্যাট্রেসও ফ্রি থাকবে ভাই এটার সাথে।
আবার সাথে আচ্ছা এই ম্যাট্রেসটা আবার একটু দেখিয়ে দিচ্ছি, এই ম্যাট্রেসটা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এই ম্যাট্রেসটা কিন্তু আবার ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, এর পাশাপাশি আর কোনো বেডরুম সেট আছে ভাই আপনার কাছে?
জি ভাই, এটার সাথে আবার রাজা আছে।
ও রে, রাজা রানী দেখিয়েছে, যদি রাজা না দেখে তাহলে
হ্যাঁ, রাজা না দেখায় তাহলে ভিউয়ার্সরা বলবে যে রাজার কথা বললো, রাজা দেখাইলো না।
রানীর কথা বললা কিন্তু রাজার কথা বলে নাই।
জি জি, এটা কিন্তু দেখেন রাজার মতন বেডরুম সেট দেখায়, ভিউয়ার্সদের দেখলে বুঝতে পারবো আসলে এটা একটা রাজা মডেল বেডরুম সেট।
ওকে, এই যে কত সুন্দর, এই হচ্ছে একটা 6 ফিট বাই 7 ফিটের একটা কিং সেমি বক্স কাঠ
হ্যাঁ, 6 সেমি বক্স খাট, 6 ফিট বাই 7 ফিট একটা সেমি বক্স খাট, 6 ফিট বাই 6 ফিট একটি 3 পাটের আলমিরা এবং সুন্দর একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই।
আলমিরা। ওকে, আচ্ছা খুব সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, এই যে আপনাদেরকে দেখাই।
হ্যাঁ জি জি, জায়গা স্বল্পতার কারণে এই বেডরুম রাজা মডেল বেডরুম সেটটা ভালো মতন ব্যবহার দেখাইতে পারলাম না।
ওকে, যারা নেবেন অবশ্যই স্ক্রিন পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, ওনারা একদম আপনাদেরকে খুলে ডিটেলস দেখে দেবে।
একবারে খুলে আপনারা ডিটেলস আমরা আপনাদের দেখাই দেবো। এই রাজা মডেল বেডরুম সেটটার দাম রাখছি আমরা ফিক্সড প্রাইস 1,50,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,50,000 টাকা। তো সেক্ষেত্রে অর্ডার করার প্রসেসটা কি ভাই?
ভাই অর্ডার করার প্রসেসটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে যে প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্টের উপর আমরা যে মেমোটা করব, মেমো বিল মাত্র 5,000 টাকা বুকিং করবেন। মেমোতে যে বিলটি করা হবে ওইখানে শুধু 5,000 টাকা বুকিং করবেন, অথবা যে আপনার গাড়ি ভাড়াটা ই হয় যেটা আসে সেটা বুকিং করতে পারেন।
আচ্ছা আচ্ছা, যেটা আসে।
হোম ডেলিভারি তো ফ্রি দিচ্ছি সারা বাংলাদেশ বেডরুম সেটের উপরে।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার একটা গাড়ি ভাড়া যেটা আন্দাজ হয় এটা তো আপনাদের কাছ থেকে ওটা আপনারা আমরা দিবেন, আপনার প্রোডাক্ট থেকে আমরা কেটে দেবো, প্রোডাক্ট থেকে কেটে দেবো।
আচ্ছা আচ্ছা ওকে,
নাহলে মেমো বুকিং মাত্র অনলি 5,000 টাকায় লক্ষ টাকার ফার্নিচার পেয়ে যাবেন 5,000 টাকায় বুকিংয়ে।
আচ্ছা
পরে টাকা আপনার মাল বা আপনার প্রোডাক্ট বাসায় পৌঁছানোর পর দেখে শুনে বাকি টাকা পেমেন্ট করার সুযোগ আছে। পাশাপাশি যদি ভাই আর একটা কর্নার সোফা সেট আছে, কর্নার সোফা সেট, হ্যাঁ না দেখায় তাহলে ভিউয়ার্সরা রাগ করবে যে এত সুন্দর কালারফুল একটা কর্নার সোফা সেট দেখালো না কি কারণে,
সোফা আছে। আচ্ছা ওকে, এটা যদি না দেখে তাহলে ভিউয়ার্স হয়তো রাগ করবে। কি কারণে? আসলে এটা রহস্যকে তা আসলে আমরা আপনার রহস্য উন্মোচন করে দিচ্ছি।
রহস্য কি?
তো সেক্ষেত্রে হচ্ছে এটা কয় সিটের মধ্যে হবে ভাই?
জি জি, এটা আপনার 5 সিটের মধ্যে হবে, এটা 5 সিটের মধ্যে হবে।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে
দেখেন আমরা কিন্তু এখানে 3 করে রাখছি, এখানে 2 করে রাখছি।
ওকে
আবার যদি আপনি চান ওইখানে 2 করবেন, এখানে 2 করবেন, আলাদা 1 করবেন, তাহলে সেটা করা যায়।
সেটাও করে দেওয়া যায়। সাথে কি সেন্টার টেবিল থাকবে?
হ্যাঁ, সেটা করা যায়। অসাধারণ একটি সেন্টার টেবিল থাকবে ভাই। দেখেন এই সেন্টার টেবিল তো নয়, দেখেন জাদুর বাক্স ভাই।
আচ্ছা
এখানেও কিন্তু অনায়াসে লোক বসতে পারবে। একটা দুইটা চারটা, চারটা থাকছে, চারটা এখানে বসে, হ্যাঁ স্পেস বসে থাকলে বেশি থাকলে অনেক মেহমান তো আসে।
চারটা থাকবে, চারটা গেস্ট বেশি আসলে।
বাসায় যদি স্পেস বড় থাকে তাহলে চারটা টুল বার করে কিন্তু অনায়াসে বসা যাবে। এই পাশের ডিজাইনটা যদি আপনি দেখাচ্ছেন, যেহেতু পাশের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একটা হাঁসের আকৃতি করা আছে, দেখেন ভাই, দেখছেন এখানে যে হাঁসের ঠোঁট, এখানে হাঁসের ঠোঁট করে দেওয়া আছে, দুই দুইটা একটা হাঁসের নকশা ডিজাইনটা করে দেওয়া আছে।
ওরে দেখেন কত সুন্দর হাঁসের ডিজাইন। ওকে ওকে, আচ্ছা সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন রাখবেন ভাই?
ভাই এটার প্রাইসটা আমি ফিক্সড বলে দেবো নাকি ভাই?
একদম ফিক্সড বলে দেন ভাই, যাতে সবাই নিতে।
এটা ফিক্সড, হ্যাঁ যেহেতু একবারে আমি ফিক্সড বলে দিচ্ছি, এটার প্রাইস মাত্র 50,000 টাকা ভাই, এবং টি টেবিল সহ
আচ্ছা সেন্টার টেবিল সহ। আচ্ছা মাত্র 50,000 টাকা হলে কিন্তু একদম সেন্টার টেবিল সহ কিন্তু এই চিটাগাং সেগুন কাঠের কর্নার সোফাটা নিতে পারবে।
সেগুন কাঠের কর্নার সোফাটা নিতে পারেন।
আচ্ছা কেউ যদি সরাসরি ভিজিট করতে চায় ভাই?
এবং কেউ যদি সরাসরি ভিজিট করতে হয় সেক্ষেত্রে আসতে হবে আমাদের শোরুম। আমাদের শোরুম লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার, প্রধান সড়ক এবং সড়ক ভবনের পাশে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। কেউ যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান সেক্ষেত্রেও যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া বাঁশবাড়ি পানির পাম্প সংলগ্ন নিসান ফার্নিচার অ্যান্ড ডোরের শোরুমটি অবস্থিত। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের শোরুমে অথবা ফ্যাক্টরি ভিজিট করতে পারেন ভাই।
ওকে, তো ভিউয়ার্স যারা সরাসরি আসতে চান চাইলে সরাসরিও আসতে পারেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এছাড়াও ওনাদের কাছে কিন্তু হচ্ছে অনেক সোফা রয়েছে, ডাইনিং টেবিলের কালেকশন রয়েছে, ওয়াল ক্যাবিনেট রয়েছে। তো যাদের যেটা প্রয়োজন এটা কিন্তু ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো সবার থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।